আমার অন্তরেতে তুই রে বন্ধু, তোর অন্তরে আমি নাই। আমার অন্তরেতে তুই রে বন্ধু, তোর অন্তরে আমি নাই। সত্যি কইরা বল না পাষাণ, কার দিছ অন্তরে ঠাই। সত্যি কইরা বল না বেইমান, কার দিছ অন্তরে ঠাই। আমার পিছে ঘুরছো কত, করছো কত সবিনয়, আজ বুঝাছি নিষ্ঠুরে তুই, সবই ছিল অভিনয়। আমার পিছে ঘুরছো কত, করছো কত সবিনয়, আজ বুঝাছি নিষ্ঠুরে তুই, সবই ছিল অভিনয়। আমার মতো বাসবে ভালো এমন কেউ জগতে নাই। আমার মতো বাসবে ভালো এমন কেউ জগতে নাই। সত্যি কইরা বল না পাষাণ, কার দিছ অন্তরে ঠাই। সত্যি কইরা বল না বেইমান, কার দিছ অন্তরে ঠাই। কেমন করে ভুলে গেলি মধুর ভালোবাসা, বুঝতে আমার হইল দেরি তুই যে সর্বনাশা। কেমন করে ভুলে গেলি মধুর ভালোবাসা, বুঝতে আমার হইল দেরি তুই যে সর্বনাশা। এত সাধের জীবন আমার তোর কারণে শান্তি নাই। এত সাধের জীবন আমার তোর কারণে শান্তি নাই। সত্যি কইরা বল না পাষাণ, কার দিছ অন্তরে ঠাই। সত্যি কইরা বল না বেইমান, কার দিছ অন্তরে ঠাই। কার ভালোবাসা পাইয়া ভুইলা গেলি আমারে, যত্ন কইরা দিলি আঘাত মামুনেরই অন্তরে। কার ভালোবাসা পাইয়া ভুইলা গেলি আমারে, যত্ন কইরা দিলি আঘাত মামুনেরই অন্তরে। ফিরে যদি আসিস আবার আইসা দেখবি আমি নাই। ফিরে যদি আসিস আবার আইসা দেখবি আমি নাই। সত্যি কইরা বল না পাষাণ, কার দিছ অন্তরে ঠাই। সত্যি কইরা বল না বেইমান, কার দিছ অন্তরে ঠাই। আমার অন্তরেতে তুই রে বন্ধু, তোর অন্তরে আমি নাই।
অন্তরেতে তুই রে বন্ধু, তোর অন্তরে আমি নাই। সত্যি কইরা বল না পাষাণ, কার দিছ অন্তরে ঠাই? সত্যি কইরা বল না বেইমান, কার দিছ অন্তরে ঠাই?